ধন্যবাদ আপনাকে। আপনি যে কথাটা বললেন মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে কতটুকু আশাবাদী, আমি যতটুকু মনে বুঝতে পারছি বা আমার যেটা পাবনা-৩ এলাকার তৃণমূলের যে মানুষের চাহিদা এবং তাদের সঙ্গে কাজ করে যেটা বুঝতে পারছি, ইনশাল্লাহ দল থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি পাবনা-৩ এলাকা থেকে ইনশাল্লাহ বিএনপির মনোনয়ন পাওয়ার জন্য আমি কমপ্লিটলি সুনিশ্চিতভাবে আশাবাদী ইনশাল্লাহ। বাদ বাকি মহান রাব্বুল আলামিনের কুদরতি রহমত কামনা করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা সহ আমার এই মহেলা বাজারে, পার্শ্বডাঙ্গা ইউনিয়নের মহেলা বাজারে দাঁড়িয়ে থেকে আমি গোটা পার্শ্বডাঙ্গা ইউনিয়নবাসী, আমার গোটা চাটমোহর উপজেলাবাসী সহ পাবনা-৩ এলাকার দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং ধানের শীষের শুভেচ্ছা। যেহেতু আমি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরে, আমি দেখেন আমি কোনো নেতা নই, আমি একটা তৃণমূলের কর্মী। ইতিপূর্বেও আপনারা আমাকে প্রশ্ন করেছেন, তৃণমূলের সবসময় আমি কনসার্ন। আমি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের সুবিধা বঞ্চিত কৃষিজীবী, শ্রমজীবী, শোষিত, নিষ্পেষিত, আপামর সুবিধা বঞ্চিত মানুষকে নিয়ে আমি কাজ করি, তাদের কথা ভাবি, তাদের সঙ্গে চলি এবং তাদের মাঝেই আমি থাকি। তো আমার এই পাবনা-৩ এলাকার সত্যকার অর্থেই, বিশেষ করে আমার চাটমোহর উপজেলা, সেই স্বাধীনতার 54 বছর পর থেকে অধিকাংশ সময় ছিল এখানে জাতীয় সংসদ সদস্য যারা ছিলেন অতীতে, তারা অধিকাংশই ছিলেন চাটমোহরের বাহিরের মানুষ, যে কারণে তাদের চাটমোহরের মাটি এবং মানুষের সঙ্গে কমিটমেন্ট, ন্যূনতম কমিটমেন্ট ছিল বলে আমার কাছে মনে হয় না। আপনারা যদি আমার সঙ্গে ঘোরেন যে চাটমোহরের 11টা ইউনিয়নের যে কোনো মতো চাটমোহর উপজেলা সদর থেকে ইউনিয়ন সদরে যাওয়ার যে রাস্তাটা, সেটাও ঠিক নাই। এরপরে ইউনিয়ন সদরের কমিউনিকেশন টোটালি, আমি বলবো যে টোটালি একটা ধ্বংসপ্রাপ্ত যোগাযোগ ব্যবস্থা। এখন একটা জাতি, একটা গোষ্ঠী, একটা এলাকার অধিবাসীর মৌলিক অধিকার হচ্ছে তার যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা গতকালকে আমরা স্থলে ছিলাম, স্থল আর হচ্ছে নলডাঙ্গা গ্রামের, সেখানকার কৃষকরা কি বললেন, ওনারা 50 টাকা 80 টাকা কম দর দিয়েও ওনারা ওনাদের পণ্য বিপণন করতে পারে না। কেন? স্থলে যে ন্যূনতম যে মাটির কাঁচা রাস্তাটা সেটাও নাই। ইভেন তারা অধিকাংশ ক্ষেত্রে তাদের কৃষি পণ্য গাঙে ফেলে দেয়। এটা কিন্তু স্থলবাসীর কাছ থেকে শুনলাম। তার মানে যোগাযোগ ব্যবস্থা একটাই বাংলা, শুধু চাটমোহরবাসী না, একটা জাতির জন্য কত তো গুরুত্বপূর্ণ বিষয়। আমি ফসলের কথা বাদই দিলাম, না ফসল গাঙে ফেলে দিল। একটা মানুষ যখন অসুস্থ হয়ে মৃত্যু শয্যায় যাচ্ছে, প্রসূতি মা যখন প্রসব বেদনায় ছটফট করছে কাতর, তখন তাদেরকে দ্রুততার সঙ্গে চিকিৎসার সেবা দেওয়ার জন্য যে সাপোর্ট দরকার, সেই আমার চাটমোহর উপজেলার গোটা 11টা ইউনিয়নের অধিকাংশ গ্রামবাসী সেই সৌভাগ্য নাই। তো যে কারণে আমি এই চাটমোহরের মাটি এবং মানুষের সন্তান, আমি কৃষকের সন্তান, আমি কৃষিজীবী, শ্রমজীবী সহ দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সমাজের সুশীল সমাজ, সমাজের সচেতন জনগোষ্ঠী, সমাজের বুদ্ধিজীবী সমাজ, সমাজের সমাজপতি যারা আছেন, গোটা চাটমোহর উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের প্রতিটা গ্রামে আমি সকলকেই আহ্বান জানাবো, প্রিয় চাটমোহরবাসী, আপনারা আপনাদের বিবেকের তাড়নায় চাটমোহরবাসীকে যদি আপনারা ভালোবেসে থাকেন, চাটমোহরের মাটি এবং মানুষের প্রতি যদি আপনাদের ন্যূনতম দায়িত্ব বোধ থেকে থাকে, তাহলে আমি বলবো আপনারা আপনাদের মধ্যে মানবিকতা জাগায় ওঠেন। আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দীর্ঘ 17 বছর আমি একটা জ্বলন্ত আগ্নেয়গিরির মধ্যে ছিলাম। আমার অফিসের সামনেই ছিল তৎকালীন যুবলীগের অফিস। আমার অফিসের দরজার সামনে সামনে যুবলীগের অফিস, SM Kamal সাহেবের অফিস ছিলেন। বিকাল থেকে এই মুহূর্তে শত শত মোটর সাইকেল এসে দাঁড়িয়ে যেত এবং আমাকে সরাসরি বলে দেওয়া হয়েছিল, এক বিন্দু নড়াচড়া করলে আপনার অফিসে আর ঢুকতে দেওয়া হবে না এবং আপনার ছোট ছেলের মুখের দিকে তাকান, আমি চাই না আপনার ছেলে পিতৃহারা হোক এবং আপনি এখান থেকে গুম হাওয়া হয়ে যান। এরকম একটা পরিস্থিতি ছাড়াও এই বিগত সরকারের সময় আমার প্রায় 10,000 কোটি টাকার সম্পদ আমার মিরপুরের স্টেডিয়ামের পিছনে বাড়ি এই ফ্যাসিস্ট সরকার দখল করে নিয়েছে। তো দীর্ঘ 17 বছরের যে আমার আর চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর তথা পাবনা-৩, পাবনা জেলা বিএনপি এবং রাজশাহী বিভাগীয় বিএনপিকে এই শুধু পাবনা জেলায় নয়, রাজশাহী বিভাগের বিএনপির জন্য আমি অসংখ্য ত্যাগ করেছি। বিএনপির জন্য আমি কোটি কোটি টাকা আমি আমার দলের বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামের জন্য আমি ইনভেস্ট করেছি। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি একজন ত্যাগী নেতা, আমি একজন নিষ্পেষিত নেতা, আমি একজন নিগৃহীত নেতা, আমি সবচেয়ে অত্যাচারিত, অসংখ্য আমার বিএনপির নেতাকর্মী আছে, তার দিক থেকে আমি অত্যন্ত অত্যাচারিত বিগত সরকারের সময়। আর যদি আপনি বলেন জনসম্পৃক্ততা, মানুষের গ্রহণযোগ্যতা, মানুষের ভালোবাসা, সেক্ষেত্রে আমি বলবো আমি আমার প্রিয় চাটমোহরবাসী, প্রিয় ভাঙ্গুড়াবাসী, প্রিয় ফরিদপুরের পা ফাটা সুবিধা বঞ্চিত অসহায় মানুষের আমি প্রতিনিধিত্ব করি। যে কারণেই শতকরা 70%-এর উপরে জনসমর্থন আমার পক্ষে আছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এবং আমি আশা করি, এবং যে সরকারের যে বিভিন্ন রাষ্ট্রযন্ত্র আছে যাদের মাধ্যমে সরকারের থেকে জরিপ হয়, তা সেখানেও আমার অবস্থান খুবই ভালো। এবং আপনি আমার যে প্রার্থীর কথা বলছেন, সত্যকার অর্থে ওনার জনসমর্থন 1% জনসমর্থন নাই। কেন বললাম? 4,51,000 ভোট চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের, সেই ক্ষেত্রে 4,100 ভোটও ওনার আছে কিনা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সঙ্গত কারণে তার জনসমর্থন শূন্যের কোথায়। আর আমার জনসমর্থন চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের মাটিতে কমপক্ষে 70% জনসমর্থন আমার পক্ষে আছে। এবং আমি কনফিডেন্ট, দল যদি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার দলের যে ম্যানিফেস্টো, ওনার যে আইডিওলজি, উনি পিপল সেন্ট্রিক মানুষ, উনি মানুষের পাশে, মানুষের কাছে সর্বজন গ্রহণযোগ্যতা মানুষকেই যেহেতু উনি মনোনয়ন দেবেন, সেক্ষেত্রে আমি কমপ্লিটলি কনফিডেন্ট দল থেকে আমি মনোনয়ন পাচ্ছি ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।